বরগুনার তালতলীতে বাংলাদেশ গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে এশিয়া ডে অফ অ্যাকশন উপলক্ষে নৌর্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে তেঁতুলবাড়িয়া এলাকায় তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে ওয়াটার কিপার্স বাংলাদেশ ও ধরিত্রী রক্ষায় আমরা এবং পায়রা নদী ইলিশ রক্ষা কমিটির আয়োজনে এ নৌর্যালি ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে এলাকার ক্ষতিগ্রস্ত দুই শতাধিক নারী, পুরুষ ও শিশুরা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের হাতে এ সময় কয়লা বিরোধী নানা রঙের প্লাকার্ড এবং ফেস্টুন প্রদর্শন করতে দেখা যায়। মানববন্ধনে বক্তারা বলেন, উন্নয়নের নামে জীবননাশ জ্বালানি বন্ধ করতে হবে। বরিশাল তিনশো সাত মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের দূষিত বর্জ্য পায়রা নদীতে ফেলানোর কারণে নদীতে ইলিশ মাছ কমে যাচ্ছে। এছাড়াও নির্গত কালো ধোঁয়ায় টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্যের জীবন বৈচিত্র্যসহ এলাকার মানুষের কৃষি ও স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তাই অবিলম্বে এই কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ সহ বাংলাদেশের সকল কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্প বাতিল করতে হবে। পরিচ্ছন্ন বনায়নযোগ্য জ্বালানির বিকল্পগুলিতে বিনিয়োগ সহ কয়লা নির্ভরতার অবসান কেবল পরিবেশের জন্যই নয়, এই অঞ্চলের জনস্বাস্থ্য এবং আর্থসামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বক্তারা আরও দাবি করেন, গ্যাস সম্প্রসারণ বন্ধ করো, প্রাকৃতিক গ্যাস এবং এলএনজি প্রকল্পে অর্থায়ন বন্ধ করো, গ্যাস নয়, সমাধান হলো বনায়নযোগ্য জ্বালানি, জীবননাশ জ্বালানির দ্রুত, ন্যায্য এবং ন্যায়সঙ্গত ফেজ আউট, কয়লা থেকে নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তর সহ নানা ধরনের দাবি জানান বক্তারা। এ সময় বক্তব্য দেন শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত রক্ষা কমিটির সমন্বয়ক জাহাঙ্গীর মিয়া, পায়রা নদী ইলিশ রক্ষা কমিটির সমন্বয়ক শাহজাহান শেখ, ওয়াটার কিপার্স বাংলাদেশ তালতলী ও আমতলী উপজেলার সমন্বয়ক আরিফুর রহমান, সাংবাদিক ও পরিবেশ কর্মী খায়রুল ইসলাম সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ।